আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফিশিং লাভার, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো মাছ ধরা তো আমার প্রচুর পরিমাণ নেশা এবং খুব ভালো লাগে, এজন্যই মাছ ধরার যত কলাকৌশল যা কিছু পাই এবং দেখি চেষ্টা করি কেনার জন্য, কিনে অ্যাপ্লাই করার জন্য খুব চেষ্টা করি। তো সেই সাথে এরকম একটা জিনিস আসলে আমরা প্রায় সময় ভিডিওতে দেখি যে এই ফাঁদগুলোতে প্রচুর পরিমাণ মাছ ধরা খায়। তো আমি গুলিস্তান থেকে আসার সময় হঠাৎ করে দেখলাম যে এক ভদ্র ভাই, তো উনি বিক্রি করতেছে এগুলো। তো তার সাথে দামাদামি করলাম, দামাদামি করে তারপরে আর দেরি করলাম না, বিগ সাইজের একটা মাছের ফাঁদ কিনে নিলাম। কিনে নেওয়ার পরে আসলে প্রচুর পরিমাণ মানে আগ্রহ এবং প্রচুর পরিমাণ স্বপ্ন যে এটার মধ্যে আসলে তারা যেভাবে ভিডিওতে দেখালো যে প্রচুর পরিমাণ মাছ ধরা যায় এটার মধ্যে, তো সেই স্বপ্নে বিভোর যে প্রচুর পরিমাণ মাছ ধরবো এবং সামনে হয়তো বা দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এই জন্যও কিনলাম যে দেশে গেলে দেশে গিয়ে হয়তো অ্যাপ্লাই করব। ছোটো ছোটো পুঁটি মাছগুলো, বিশেষ করে ছোটো মাছগুলো ধরার জন্য এই ফাঁদটা খুবই ভালো, যতটুকু দেখি আর কি। তো সেজন্যই আর কি এটা তাড়াহুড়ো করে কিনা। তো যেই কথা সেই কাজ, তারপরে নিয়ে আসলাম। আনার পরে চিন্তা করলাম যে মানে কোনোভাবেই স্থির থাকতে পারতেছিলাম না যে এটা তো একটু অ্যাপ্লাই তো করতেই হয়। ভাবছিলাম দেশে গিয়ে অ্যাপ্লাই করবো, পরে চিন্তা করলাম যে না, এখানে অ্যাপ্লাই করি। তো আপনারা তো সবাই জানেন যে আমার ছোট্ট একটা পুকুরের মতো আছে, বাগানের মধ্যে একটা ছোট্ট করে পুকুরের মতো মাছ চাষ করার জন্য তৈরি করছি একটা ছোট্ট প্রজেক্ট। তো আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু মাছ আছে, বিশেষ করে আপনার ভিডিওতে দেখছেন অনেকগুলো তেলাপিয়া মাছ, শিং মাছ, তারপর আপনার পাঙ্গাস মাছ, তারপর টাকি মাছ এবং আরও বিভিন্ন প্রকারের মাছ আছে। মানে এখানে টোটালি হরেক রকমের মাছ ছাড়া হয়েছে। তো এই মাছগুলো চিন্তা করলাম যে দেখি ধরা যায় কি না। পরবর্তীতে আবার চিন্তা করলাম যে আচ্ছা, আমার এই জায়গা থেকে অন্য আরেকটা জায়গা আছে, তো ওই জায়গায় একটু পাতি, ওই জায়গায় পাতলে ওই জায়গা তো আসলে বেশ কিছু কই মাছ, বিভিন্ন প্রকারের মাছ আছে। তো ওই জায়গাটা হলো আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টের অপোজিট পাশেই। তো ভাবলাম যে ওইখানে একটু টেস্ট করে দেখি কেমন। ওইখানে তারপরে ফাঁদটা পাতলাম, ওইখানে পাতার পরে আমি ছোট্ট একটা ইঞ্জুরি হই, যার ফলে আসলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাতে পারিনি যে ওটার ভিতরে একটা মাছ উঠছিল, তেলাপিয়া, ছোট্ট একটা তেলাপিয়া উঠছিল। তো সেই সময় তার ভিডিও করতে পারিনি। তারপরে ওখান থেকে উঠিয়ে চিন্তা করলাম যে আচ্ছা দেখে আমাদের প্রজেক্টের মধ্যে পাতি। তো আমাদের প্রজেক্টের মধ্যে পাতলাম। তো ওইখানে আমি যেটা পাতলাম সেটা হলো গিয়ে যে আমি রুটি কিনছি, বন রুটি। তো বন রুটি দিয়ে পাতলাম ওইখানে। তো পাতার পরে আমি দেখে তো পুরোই মানে আশ্চর্য হয়ে গেলাম। প্রায় একদিন ছিল ওইখানে, সেই সাথে কিছু শুটকিও ছিল। তো পাতলাম, পাতার পরে যেটা দেখলাম সেটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। তারপরে মনে মনে হইলো, মনে মনে ভাবলাম যে হয়তোবা ওনারা যেভাবে ট্রাই করেছে বা যেভাবে করে আপনার আধার দিয়েছে, আসলে মেবি মনে হয় আমার এখানে কোথাও না কোথাও ভুল।
তো যেটা দেখলাম সেটা তো আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আমি আমার প্রজেক্টটার মধ্যে পাতলাম, আমার প্রজেক্টে কিন্তু হিউজ পরিমাণ মাছ আছে, কিন্তু দেখলাম যে একটা মাছ ওঠেনি এটার মধ্যে। ঠিক আছে, এখন কি পাতার মধ্যে কোনো ভুল হয়েছে নাকি? তবে আমি যতটুকু শুনছি আদার নাকি দিতে হয় আপনার ওই মুরগির নাড়ি বুড়ি বা শক্ত টাইপের কিছু আদার দিতে হয়, যে আদারগুলো ওরা ভিতরে ঢুকে খেতে চায় এরকম। তো যাই হোক, পরবর্তীতে ইনশাল্লাহ যদি কখনো অ্যাপ্লাই করি, ট্রাই করি, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। যদি কখনো এরকম সাকসেস হতে পারি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তবে খুব আগ্রহ হয়ে জিনিসটা কিনলাম, বাট ওই আগ্রহ অনুযায়ী অ্যাপ্লাই করছিলাম, বাট কিছুই হলো না।
বাইরে দিব,
তো সামনে ইনশাল্লাহ আশা করি দেশে যদি যাই অবশ্যই এটা অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করে দেখবো, যদি ভালো কিছু হয় অবশ্যই আপনাদেরকে সাজেশন দেবো, আর যদি ভালো কিছু না হয় তাও আপনাদেরকে বলবো।
বাইরে দিছিস শিওর?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ফিশিং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সাপোর্ট করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
এটা এমন না, এটা একটা লাঠি লই। লাঠি বলতে কেমন লাঠি?